Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একবারে চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। আর বেশ দুই দিন ভালোই ছিল ওয়েদারটা, বৃষ্টি ছিল না। কিছুদিন আগে তো বৃষ্টি হচ্ছিল রেগুলারই, তো দুদিন ভালো ছিল ওয়েদারটা। তারপরে আজকে সকাল থেকে দেখছি আবার বৃষ্টি শুরু হয়েছে। তো ওই জন্য ভাবলাম আজকে যখন বৃষ্টি হচ্ছে তাহলে খিচুড়ি রান্না করি। তো ওই জন্য আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাবছি একটু পটল ভাজবো আর ডিম ভাজবো, ওই জন্য আগে থেকে একটু পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এদিকে দেখো আমার, তো আমি খিচুড়িটা আগেই বসিয়েছিলাম, ওই জন্য আগে ফুটে গেছে, এটা হলুদ দেওয়া হয়নি, ওই জন্য এখন একটু হলুদ গুলিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। তারপর নুন দিয়ে দিয়েছিলাম আগে, কিন্তু হলুদটা দেওয়া হয়নি। আর এদিকে পটলগুলো মাখানো হয়ে গেছে, তো হলুদ একটু কম কম লাগছে বলে আর একটু গুলিয়ে দিয়ে দিলাম। তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো ভালো লাগে। আর তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে? অবশ্য আমার শীতের সময় আর এই বর্ষার সময় একটু ভালো লাগে, তাছাড়া অতটাও ভালো লাগে না। তো ওই জন্য সারাদিন যখন বৃষ্টি হচ্ছে ওই জন্য ভাবলাম আজকে কেন খিচুড়ি করবো না, ওই জন্য খিচুড়িটা হয়েও গেছে আমার দেখো। আর এদিকে শুধু পটলটা ভাজতে বাকি আছে। তো এই বৃষ্টির মরশুমে আমাদের বাড়িতে তো খিচুড়ি হচ্ছেই, আর তোমাদের কার কার বাড়িতে হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তা আমার বাড়িতে তো হচ্ছে সেটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু তোমাদের কার কার বাড়িতে হচ্ছে সেটাও আমার খুব জানার ইচ্ছা, তো প্লিজ আমাকে জানিও। তো আমি রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি ঘর মুছতে, কারণ এই বৃষ্টির মধ্যে এত গরম পড়ছে না কি বলবো। তো ভাবলাম আগে ঘরটা মুছে নিই, তারপরে স্নান করতে যাব। অন্যদিন আগেই মোছা হয়ে যায়, কিন্তু আজকে ভাবলাম না রান্নাবান্না করে নিয়েই মুছবো, কারণ রান্নাবান্না করতে করতে এমনি তো বৃষ্টি হলেও প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে গেছি। ওই জন্য রান্নাটা কমপ্লিট করে এসে তারপরে আমি ঘর বাড়িগুলো মুছে নিচ্ছি। আর ঘর মোছা হয়ে গেলে তারপরে আমি যাব স্নান করতে। আর বাইরে কিন্তু বৃষ্টি বন্ধ নেই, বৃষ্টি হয়েই চলেছে। আমার মায়ের জানো তো শরীরটা একদমই ভালো নেই, ওই কারণের জন্য আমার খুবই অসুবিধা হচ্ছে। বেশ কয়েকদিন আমি পড়াতেও যেতে পারছি না। তো মা যেহেতু অসুস্থ, বাড়ির সমস্ত কাজই আমাকেই দেখতে হয়, বাবাও করে, বাবাই বেশিটা করে, কিন্তু ঘরের কিছু কিছু কাজ তো আমাকেই করতে হয়, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। মায়ের শরীরটা ঠিক না হওয়া পর্যন্ত কোনো কিছুই মানে ঠিকঠাক চলছে না। তো আমারও শরীরটা খুবই খারাপ ছিল, কিন্তু এখন আগের থেকে অনেকটাই বেটার, কিন্তু মায়ের শরীরটা এখনও খারাপ আছে। তো আমার ঘর মোছা প্রায় কমপ্লিট, আমি এখন যাই স্নান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
তো আমি স্নান করে চলে এসেছি, আর এদিকে দেখো বৃষ্টি এখনও থামেনি। তো বৃষ্টি অল্প একটু হলেই না এরকমভাবে উঠানে জল জমে যায়, তো এটা খুবই সমস্যা, খুব স্লিপ হয়ে যায় উঠানটাতে। তারপরে আমি খিচুড়ি, ডিম ভাজা আর পটল ভাজা নিয়ে বসে গেছি। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এদিকে থালাতে গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা নিয়ে বসে গেছি। আমি খেতে তো বসেই গেছি, তাহলে খাওয়াটা শেষ করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর প্রচণ্ড ক্লান্ত লাগছিল, ওই জন্য একটু শুয়ে পড়েছিলাম, তো ঘুম চলে এসেছিলো, ওই জন্য আর তোমাদের সঙ্গে কথা হয়নি। তো আমি সন্ধ্যাবেলা দেখো চলে এসেছি, কিছু মুড়ি ছিল, মুড়িগুলো না একটু নরম হয়ে গেছিলো, ওই জন্য বাবাকে বললাম কয়েকটা কারি পাতা আনতে। তো কারি পাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আর লঙ্কা কুচি দিয়ে এগুলো ভেজেছি, তার সঙ্গে গরম গরম চা, এগুলো খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তোমরাও একদিন বাড়িতে বানিয়েও দেখবে, বেশ ভালো লাগবে। তবে রাতে আর ভাবলাম যে দুপুরে খিচুড়ি খাওয়া হয়েছে, ওই জন্য আর রাতে ভাত টাত কিছু করা হয়নি। তো মাকে বললাম আজকে তুমি একটু করো, তো তেমন কিছু করতে হবে না, যেহেতু মায়ের শরীর খারাপ, ওই জন্য বললাম কয়েকটা গোলা রুটি বানাতে। তো মা এখন গোলা রুটি বানাচ্ছে। তো আজকে রাত্রের খাবারটা এইটুকুই থাকবে, এর থেকে বেশি আর কিছু হবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গোলা রুটি তোমরা কে কে খেতে পছন্দ করো প্লিজ আমাকে জানিও। তো আমাদের বাড়িতে খুব একটা হয় না, তো মাঝে মধ্যে হয়, খুব ভুল ভবিষ্যৎ দু একদিন বানানো হয়। তো আমি খুব একটা বানাই না, বানালে মাই বানায়। তো ওই জন্য আজকে আর তেমন কিছু রান্না বান্না হয়নি, এটুকুই হয়েছে।